আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হাইমচরে স্ত্রীকে জোরপূর্বক আটকে রাখার অভিযোগ, প্রশাসনের সহযোগিতা চান রাশেদ ব্যাপারী।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ২ নং উত্তর আলগি ইউনিয়নের মহজমপুর গ্রামের মোহাম্মদ রাশেদ ব্যাপারী সম্প্রতি নিজের স্ত্রীর নিরাপত্তা ও পূর্ণ মিলনের দাবি নিয়ে প্রশাসন ও জনপ্রতিনিধিদের সহযোগিতা চেয়েছেন। ৩ বছরের প্রেমের সম্পর্ক পরিণত হয় বিবাহে। রাশেদ ব্যাপারী ও নওশিন তাবাচ্ছুম চাঁদপুর কোর্টে ২,৫০,০০০ টাকা কাবিন ধার্য করে ৫০,০০০ টাকা উসুল দিয়ে বৈধভাবে বিবাহ সম্পন্ন করেন। বিবাহের পর তারা শহরে বাসা ভাড়া নিয়ে দাম্পত্য জীবন শুরু করেন, কিন্তু এরপরেই ঘটে অঘটন। রাশেদের অভিযোগ, নওশিনের পরিবার হঠাৎ তাদের অবস্থান জানতে পেরে জোরপূর্বক মেয়েকে বাবার বাড়িতে নিয়ে যায়। তিনি জানান, স্থানীয় মেম্বারসহ কিছু আত্মীয় স্বজন তখন বলেন, সবাই যার যার বাড়িতে ফিরে যান, পরে মুরব্বীরা বসে মীমাংসা করা হবে। কিন্তু আজ পর্যন্ত সেই মীমাংসা আর হয়নি। রাশেদের দাবি, তার স্ত্রীকে গোপনে আটকিয়ে রাখা হয়েছে এবং পরিবারের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। তিনি আরও অভিযোগ করেন, স্ত্রীর খোঁজ নিতে গেলে তাকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। রাশেদ ব্যাপারী প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে জোর দাবি জানিয়েছেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করে তাদের স্বামী স্ত্রী হিসেবে একত্রিত করার ব্যবস্থা করা হোক। এ নিয়ে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। সামাজিকভাবে দ্রুত একটি স্বচ্ছ সমাধানের দাবি উঠেছে সাধারণ মানুষের মধ্যেও। রাশেদের দাবি কতটা সত্য, নওশিন তাবাসসুমের অবস্থাই বা কী, তা জানতে সংশ্লিষ্ট প্রশাসনের আনুষ্ঠানিক তদন্তই এখন একমাত্র ভরসা।
আমি 3 বছর সম্পর্ক করছি। যে মেয়ের সাথে সম্পর্ক করছি, মেয়ের বাবার নাম নূরে আলম আর মেয়ের নাম নাওশিন আক্তার। এখন কথা হইলো, আমরা একসাথে ছিলাম, আমরা বিয়ে করে একসাথে সংসার করছি, একসাথে বাসা ভাড়া ছিলাম। তারপরে আর কি ওই মেয়ের ফ্যামিলি থেকে মেয়েরে জোর করে আমার কাছ থেকে নিয়ে গেছে, নিয়ে নিয়ে এখন মেয়েরে আটকে রাখছে। কারণ আমারও প্রচুর মারধর করছে, মেয়েরও দিক দিয়ে চাপের ভিতরে রাখছে, মারধর করছে। এখন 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 আমি চাই যে যেহেতু আমরা সংসার করছি, আমার যেহেতু এখন অধিকার আছে, আমার যেহেতু স্ত্রী ওয়াইফ, তাইলে আমার এখন আমার ওয়াইফ লাগবে, এখন আমার স্ত্রীকে লাগবে। এখন আমি যে কোনো মূল্যে আমার স্ত্রীকে আমি পেতে চাই, কারণ আমরা একসাথে সংসার করছি, একসাথে ছিলাম আর বিয়ে করছি আমরা, তাই আমার স্ত্রীকে আমার যে কোনো মূল্যে লাগবে।
আমি বাসা থেকে বের হইছি নিজের ইচ্ছায়, এখানে রাশেদের কোনো ভুল নাই। মূলত আমগো ফ্যামিলিতে 3-4 দিন আগে থেকে আমগো সম্পর্কটা নিয়ে একটা ঝামেলা হইতেছিল। তো সবাই সব কিছু জানাজানি হয়ে গেছে। আমগো সম্পর্ক প্রায় 3 বছরের। এখন আমি আমার 3 বছরের সম্পর্ক কখনো বলতে পারবো না বা আমার ফ্যামিলিরও ছাড়তে পারবো না। এখন কী করবো, ফ্যামিলি আমার থাকবে, কিন্তু এখন যদি আমি আমার একটা ভুলের লেগা বা একটা কিছুর জন্য রাশেদের হারিয়ে ফেলি, তাহলে আমার জীবন অনেকটা লস হয়ে যাবে। হয়তো এটা আমি আমার ফ্যামিলিরে বোঝাতে পারবো না, হয়তো এরা বলবে এটা আমি আবেগের বয়সে করছি, কিন্তু এখন আমি এত কিছু বুঝি নাই, আমি নিজের ইচ্ছায় আসছি। আর এখানে রাশেদের কোনো দোষ নাই, কারণ আমি ওরে নিজে যোগাযোগ করে ওরে বলছি যে আমার এনতে নিয়ে যাও, আমার ফ্যামিলি আমার চাপ দেয়, আজে বাজে কথা বলতেছে সম্পর্ক জানার পরে। আর একটা মেয়ের একটা ফ্যামিলির মানুষ একটা মেয়ের একটা সম্পর্ক একটা ফ্যামিলির মানুষ জানলে কতটা কাপ যাবে এটা সবাই জানে। তো আমি আমার ফ্যামিলির বিষয়গুলো নিতে পারি না, আর প্লাস আমি রাশেদেরও আমার জীবন থেকে সরাতে চাই না। আমি মানলাম হয় হয়তো এখনও প্রতিষ্ঠিত না, কিন্তু ওর একটা নির্দিষ্ট সময় দেখ, ওরা সেটেল হওয়ার নির্দিষ্ট একটা সময় দেখ, ওর বয়সটা কম, ও সময়ের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করুক। আর রাশেদা আমার সাথে নিজে ইচ্ছায় আসতে চায় না, কারণ ওর বাসায় বা পরিবারের অবস্থা ভালো না, প্লাস ওর আব্বু অনেক অসুস্থ। এইসবের মধ্যে থেকে রাশেদ আমার কাছে আসছে, আমি রিকোয়েস্ট করাতে ও আসছে। আমি অনেক কিছু ওরে বুঝাইছি যে আমার এর থেকে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা হইব। ও অনেকবার বলছে না এখন নিমু না, পরে একটা ঝামেলা হচ্ছে যেহেতু রাখুক সব কিছু ঠান্ডা হোক, তারপর আমি তোমার একটা ব্যবস্থা করে ফ্যামিলিরে জানিয়ে নিমু। কিন্তু আমি ওরে জোর করছি যে না আমার নিতে হবে, আমি ফ্যামিলিতে থাকবো না। পরে ও বাধ্য হয়ে আমার নিছে। এখানে মূলত রাশেদের কোনো দোষ নাই, এন সম্পূর্ণ আমি নিজের ইচ্ছায় ওরে বলছি। তারপরে শুধুমাত্র ওর ইচ্ছায় বিয়েটা করছে, আর সব সম্পূর্ণ অবদান এদিকে আমার। আমি নিজ ইচ্ছায় ওরে বলছি যে আমার এসে নিয়ে যেতে। আমি পরে প্রাইভেটের নাম দিয়ে।
BD Meghna News 24.